গাজীপুরের কোনাবাড়ীর কাঁচা বাজারে আগুন লাগার ঘটনা ঘটেছে। আগুনে ১৬টি দোকান ও মালামাল পুড়ে গেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট আড়াই ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আনে। আজ সোমবার ৭ জুলাই ভোর সাড়ে ৫টার দিকে এ অগ্নিকাণ্ড ঘটে। কোনাবাড়ীর ফায়ার সার্ভিস স্টেশন কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, সোমবার ভোর সাড়ে ৫টায় কোনাবাড়ী এলাকার কাঁচা বাজারে আগুন লাগে। মুহূর্তেই আগুন চারপাশে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে কোনাবাড়ী ও আশেপাশের ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে যোগ দেয়। তাদের সম্মিলিত প্রচেষ্টায় আড়াই ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে ১৬টি দোকান ও মালামাল পুড়ে গেছে। এ ঘটনায় হতাহতের খবর পাওয়া যায়নি। তিনি আরও বলেন, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত সাপেক্ষে জানা যাবে।